গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya Vlog and Entertainment. দেখো সবার প্রথমে ফার্স্ট অফ অল বাসনগুলো ধুয়ে নিচ্ছি, দিয়ে বাসনগুলো উপর দিয়ে দিচ্ছি। বাসি যে বাসনগুলো ছিল বাসনগুলো ধুয়ে এবার চা বসিয়ে দিচ্ছি। চা হতে থাকুক। দেখো চা হয়ে এসছে। দেখো আজকে সকাল সকাল রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝোল হয়ে গেছে, ট্যাংরা মাছের ঝোল করেছে মা আলু দিয়ে, আর এই যে উচ্ছে ভাজা আর টক। এবার টিফিনটা আগে করে নিই। টিফিনটা করে দেখো পরোটা করছি, এইটা একটু পুড়ে গেছে পরোটাটা সামনের একটু জাস্ট পরোটা করে নেব।
ছোট মা ঘরে খেতে গেছে দশটা, দেখো বিস্কুট খাই কিনা, ওপরে টোস্ট বিস্কুট নিয়ে এসে
আর পরোটাগুলো করে নিয়ে তারপর দেখি কি করি, তরকারি করি না ভাজা কিছু একটা করব।
এখন না
পরোটাগুলো হয়ে এসছে। এবার আলু কেটে, তাহলে আলু আছে যখন তাহলে আলু তরকারি রোজই হচ্ছে, আলু ভাজা করি। এই দেখো আলু ভাজা করে নিচ্ছি, একটু লালচে লালচে করে আলু ভাজা দিয়ে পরোটাগুলো খেয়ে নেবো। আর এই দেখো ভাতও হয়ে গেছে, দুপুরের খাবারটা সেরে নিয়েছি। দুপুরের খাবার সেরে নেওয়ার পর রাতেও বেলা লুচি খেতে খুব ইচ্ছা করছিলো বললো, তাই জন্য ময়দা মেখে নিয়ে রেখে দিয়েছি। ময়দা মেখে রেখে দিচ্ছি, লুচি হবে। আর বিকালের টিফিনে বললো একটু চিড়ে ভাজবে মা, তাই একটু চিড়ে ভাজা করে নিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে, নুন দিয়ে একটু তেল দিয়ে চিড়ে ভাজা করে নিচ্ছি। আর ওপর দিয়ে একটু ভুজিয়ে ঠুজিয়ে দিয়ে এবার আমার হালকা টিফিনটা সেরে নেবো। নিয়ে চা যা টিফিনে যে বাসন হয়েছে চায়ের বাসন দিয়ে এগুলো সব মেজে নিচ্ছি। মেজে নিয়ে এবার পরোটাটা পরে হবে, লুচিটা পরোটা বলছি সরি লুচিটা পরে হবে। এদিকে আলু কেটে নিচ্ছি, আলুর তরকারি হবে বলে, কারণ লুচির কথা তো প আলু ভাজা ভালো লাগে না, আলু তরকারি করতেই হবে। এদিকে আলুটা ভেজে নিয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে এবার জল ঢেলে দেবো। তরকারিটা হতে থাকুক। পরোটা পাতে আলু চচ্চড়ি আজকে রাতের এই মেনু। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে খুবই তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকে বন্ধুরা, এ দেখো মা লুচি করে নিয়েছে বন্ধুরা, এ দেখো লুচিটা তোমাদের দেখিয়ে দিই। আর এই যে দেখো আলুর তরকারি। দেখা হচ্ছে পরের ব্লগে বন্ধুরা, এখনকার মতো টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।